প্রিয় দর্শক, খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দুধের খামারে কাঁচা ঘাস এবং সাইলেজ খাওয়ানোর কি উপকারিতা, এটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন আমরা আজকে জানি কাঁচা ঘাস এবং সাইলেজ খাওয়ালে কি উপকার হয়। কাঁচা ঘাস খাওয়ানোর উপকারিতা যদি বলতে হয়, তবে কাঁচা ঘাসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস। কাঁচা ঘাসের ভিটামিন এ, ই, কে এবং ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম ইত্যাদি প্রচুর পরিমাণে থাকে। কাঁচা ঘাস খাওয়ালে এটি হজম ভালো হয় গাভীর। কাঁচা ঘাসে রয়েছে প্রচুর ফাইবার, যা রুমিন্যান্টের রুমিনেশন বলা হয়। রুমিন্যান্টের রুমিনেশন ভালো হয়, ব্যাকটেরিয়া সক্রিয় থাকে এবং হজম ভালো হয়। আর এর ফলে গাভীর দুধের মান উন্নত হয়, গাভীর দুধের চর্বি ও প্রোটিনের মান ভালো হয়। কাঁচা ঘাসে খাবারের খরচ অনেকটা কমে, শরীরটাকে ঠান্ডা রাখে, অর্থাৎ কাঁচা ঘাসে পানির পরিমাণ বেশি থাকায় গরমকালে গাভীকে ঠান্ডা রাখতে কিন্তু সাহায্য করে। এর পাশাপাশি যদি সাইলেজ খাওয়ানো যায়, তবে সাইলেজেরও বেশ কিছু উপকারিতা রয়েছে। সারা বছর ঘাসের বিকল্প হিসাবে সাইলেজ বানালে মৌসুমি ঘাস না থাকলেও সারা বছর একই মানের খাদ্য কিন্তু সরবরাহ করা যায়। পুষ্টি সংরক্ষণ করে, অর্থাৎ সাইলেজ হাই মেটাবলিক এনার্জি রয়েছে সাইলেজে। সাইলেজের ল্যাকটিক অ্যাসিড এটি তৈরি করে, যা সাইলেজের যে ল্যাকটিক অ্যাসিড এটি কিন্তু শক্তির ভালো উৎস এবং গাভীর দুধ উৎপাদন বাড়ায়। সাইলেজ সংরক্ষণ করা যায় 1 থেকে 2 বছর, যদি সংরক্ষণ প্রক্রিয়াটা ভালো হয় তবে দীর্ঘদিন এটি সংরক্ষণ করা যায়। দুধ উৎপাদন বাড়ায়, বিশেষ করে দুধের পরিমাণ এবং স্থায়িত্ব ধরে রাখে সাইলেজ। তো কাঁচা ঘাস বেশি প্রাকৃতিক, গরমে সতেজ রাখে, তবে সারা বছর আবার কাঁচা ঘাস পাওয়া যায় না। আর সাইলেজটি মৌসুমি সংকটে বিকল্প, দুধ উৎপাদন এবং দুধের স্থায়িত্বে বেশি কার্যকর। তাই সবচেয়ে ভালো হয় কাঁচা ঘাস এবং সাইলেজ উভয়ে হিসাব করে খাওয়ালে, অর্থাৎ ঘাস যখন প্রচুর পরিমাণে পাওয়া যায় তখন কাঁচা ঘাস খাওয়ালে, এবং যখন ড্রাই পিরিয়ড অর্থাৎ ঘাস শুকনার মৌসুম, যখন ঘাস পাওয়া যায় না সেই সময় সাইলেজ খাওয়ালে। তো খামারি ভাইদের সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি।